কি হয়েছে এখানে?
চাক্কা বাস্ট হয়েছে। আমি আসালাম না তো।
কি গাড়ি? কি গাড়ি?
হ্যাঁ, এনা এনা গাড়ি।
কোনো মানুষ মারা গেছে?
না না না,
এমনি কোনো সমস্যা হয় নাই? আহত কয়জন হয়েছে?
আ তো টুকটাক টুকটাক। হ্যাঁ,
এমনি বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই?
না না,
ঘটনা কখন হয়েছে?
হ্যাঁ,
ঘটনা হয়েছে কখন?
এক ঘন্টায়।
ও, এই জায়গাটার নাম কি?
এটা হইলে তোতার মিল।
তোতার মেয়ে। চাক্কা পাঞ্চার হয়েছে না? কি হয়েছে ভাই?
সামনের চাকা বাস্ট হয়ে নেমে গেছে।
এমনি কোনো সমস্যা হয় নাই?
না, এমনি কোনো সমস্যা।
হঠাৎ করে গাড়ি পাঞ্চার হওয়ার কারণে দুর্ঘটনার শিকার এনা পরিবহন পটুয়াখালী থেকে ঢাকা উদ্দেশ্যে রওনা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন, ইনশাল্লাহ কোনো হতাহত ঘটনা ঘটেনি।